Hello viewers, আজকে নিয়ে আসলাম নতুন একটা ব্যাগের। এই ব্যাগটা হচ্ছে ক্যাটের আর দুবাই ক্যাটের কাপড়। এটার ফিনিশিং খুব ভালো, দেখতেই পাচ্ছেন। যে কাপড়টা, কাপড়ের কোয়ালিটিটাও খুব ভালো মানের একটা কাপড়। আর যে ফিতাগুলো ব্যবহার করা হয়েছে, এই ফিতাগুলোও যথেষ্ট মজবুত। দেখুন, এর সেলাইয়ের ফিনিশিং গুলো খুব চমৎকার। এগুলা হচ্ছে আপনি এই ব্যাগটাই চারটা চিপ, চারটা মেশিন নিতে পারবেন। মেশিন, সুতা সবকিছু লাগানো অবস্থায় আপনি এটাতে চারটা নিতে পারবেন। আর সাইডে যে বক্স আছে, এই বক্সের ভিতরে, ব্যাগের পকেটের ভিতরে বক্স রাখতে পারবেন। সাইড পকেটে আপনি বক্স নিতে পারবেন, এরকম বড় বড় বক্স। বক্স নেওয়ার পরও আরো জায়গা আছে। এই যে দেখুন, বক্স নেওয়ার পর অনেক জায়গা, এরকম বড় বড় বক্স নিতে পারবেন অনায়াসে। আর এর মধ্যে অনেকগুলা সিপই নেওয়া যাবে। সিপ নেওয়ার পরও অনেকটা জায়গা থাকে ফাঁকা। এই দেখেন, এর ভিতরে আমি একটা সিপ রাখছি দেখানোর জন্য। সিপ নেওয়ার পরও অনেকটা জায়গা থাকে। আর এই যে সাইডটা দেখতেছেন, এই সাইডের এই ভিতরটায় এখানে কিন্তু ফোম দেওয়া আছে। এই ভিতরটা এখানে ফোম লাগানো, এইখানে ফোম দেওয়া, পুরা ফোম দেওয়া। এই যে সিপ নেওয়ার পরও আরো চার থেকে ছয় আঙ্গুল জায়গা ওদিকে আছে। এই হচ্ছে ব্যাগটা। আর চেনের কোয়ালিটিও খুব ভালো মানের, দেখতে পাচ্ছেন। আপনারা যারা ইউটিউব থেকে নেবেন এই ব্যাগটা, আমাকে কল করে দামটা শুনে নেবেন, এর প্রাইস কত চলতেছে। আর যারা দারাজ থেকে নেবেন তারা তো দারাজে দেখতেই পাবেন কয় টাকা চলতেছে। তবে ব্যাগটা আপনার পনেরোশো টাকার ভিতরেই থাকবে। এই যে এরকম অনেক সিপ নিতে পারবেন যদি শুধু সিপ নেন। আর যদি সিপ মেশিন রেডি করা থাকে সেই অবস্থায় নিতে চাইলে আপনি দুইটা আর এই পকেটে দুইটা, চারটা নিতে পারবেন। আর এখানে ফোল্ড করার জন্য এই যে একটা জিপার দেওয়া আছে। এই যে জিপারটা দেখাচ্ছে কিনা, এই যে জিপারটা হচ্ছে এখানে জিপার দিয়ে আপনারা টাইট করে দিতে পারবেন যাতে সিপ না চলে আসে, সিপ মেশিন সহ। এপাশেও জিপার আছে, এই যে। আর এর ভিতরের যে কাপড়টা ব্যবহার করা হচ্ছে এটাও খুব ভালো, উন্নত মানের এবং ওয়াটারপ্রুফ। এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনারা যারা এই ব্যাগের কাপড় চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা ব্যাগটা কতটা কোয়ালিটি ভালো এবং মানসম্পন্ন। আমাদের কাছে অনেক ব্যাগ আছে, অনেক রকম ব্যাগ আছে। এই যে এই পাশে আমি দুইটা সিপ রেখে দিচ্ছি দেখানোর জন্য। এই দেখুন, সিপ রাখার পরও কতটা জায়গা থাকে, অনেকটা জায়গা, প্রায় চার থেকে চার আঙ্গুল কি ছয় সাত আঙ্গুল, পাশে প্রায় চার ইঞ্চির উপরে জায়গা আছে এখনো। আর ভিতরে যদি শুধু সিপ নেন তাহলে অনেক সিপ ধরবে, ওটা আসলে বলা যাবে না, কারণ ওটা হচ্ছে আপনার শুধু তো সিপ নেবেন না, সিপ মেশিন সাথে একসাথেই করবেন, যেটা সেট আপ করা থাকে যখন সেইভাবে। এবং ব্যাগের পিছনটা হচ্ছে এরকম, এখানে ছোট বড় করা যাবে, এই এখান থেকে ছোট বড় করতে পারবেন। এই কান্দে নেওয়ার জন্য যাতে ব্যথা না হয় এই জন্য চওড়া করে এটা তৈরি করা হয়েছে। আর যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন এই ব্যাগ। এই আপনাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাগটার দাম পনেরোশো টাকার ভিতরেই থাকবে। আর যারা দারাজ থেকে দেখতেছেন অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন আপনারা এই ব্যাগ, খুব কোয়ালিটি ভালো হবে। আর আমাদের লো কোয়ালিটিরও কিছু ব্যাগ থাকবে, সেটা পরবর্তীতে দেখাবো। এবং দারাজও আমাদের অ্যাড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ওখান থেকে। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।